হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আর বন্ধু আজকে যাচ্ছিলাম একটু উল্লাপাড়ার দিকে রওনা হয়েছি। তো ভাবলাম যে একটু পার্কের এই সাইড দিয়ে একটু ঘুরে আসি। তো পার্কের সামনের রাস্তাটা অনেক সুন্দর, তার কারণে এখানে একটু আমরা দাঁড়াইছি। তো বন্ধু, জায়গাটা কেমন লাগতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, জায়গাটা খুবই ভালো, আপনারা আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
চড়ুইমুড়ি পার্ক, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, জায়গাটা অসাধারণ।
চড়ুইমুড়ি পার্ক, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এ হচ্ছে রোড, সামনে একটা রোড আছে, সামনে রোড। আর এদিকে হচ্ছে আমাদের চড়ুইমুড়ি পার্ক, এটা হচ্ছে পার্ক, ঠিক আছে। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে এখানের পরিবেশটা কত সুন্দর। আর আমরা এখন উল্লাপাড়ার দিকে রওনা হয়েছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আর একটা কথা শেয়ার করি, তো আমার বন্ধু একটা পেজ চালায়, অনেক সুন্দর একটা পেজ। আমার বন্ধু Video মেক করে, সবাই বন্ধুর পেজে একটু ভিজিট করে আসবেন। বন্ধু অনেক ভালো ভালো Video মেক করে। তো কমেন্ট বক্সে বন্ধুর পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তো সবাই ঘুরে আসবেন, সবাই একটু ভিজিট করে আসবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।